ফেসবুক reels video সঠিক নিয়মে আপনি আপলোড দিতে পারেন না, এই জন্য আপনার ভিডিওতে ভিউ আসে না। অন্যজনে ফেসবুক reels video upload দিলেই লক্ষ লক্ষ ভিউ আসে। তো আপনি সঠিক নিয়মভাবে যদি আপনার রিলস ভিডিওটা আপলোড দেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউ আসার চান্স থাকে। তো আপনি কিভাবে আপলোড দিবেন সেই সঠিক নিয়মটা আমি দেখিয়ে দেব। তো এখানে আমরা এখন ফেসবুক প্রোফাইলটি ক্লিক করব। ফেসবুক পেজ কন, ফেসবুক প্রোফাইল কন, সব সেম, আপনি নিয়মটা জেনে নেবেন। তো আমি প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখবেন রিলস অপশন রয়েছে, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটা আপলোড দিতে চাচ্ছেন ওই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এই ভিডিওটা আপলোড দিব গ্যালারি থেকে নেওয়ার পরে এখানে নেক্সট অপশন রয়েছে, ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কাজ হবে ভিডিও টাইটেল দেওয়ার জন্য। ভিডিও টাইটেল না দিলে আপনার ভিডিও ভিউ আসার চান্স কম থাকে। তো আপনারা ভিডিও টাইটেল যে কোনো একটা দিয়ে দিবেন, শর্ট ভিডিও। তো আমি থাম্বনেল টাইটেলটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে পাবলিক রয়েছে কিনা এখানে আপনি দেখবেন। পাবলিক না থাকলে আপনি পাবলিক করে নেবেন, নিয়ে এখানে ডান অপশন ক্লিক করে দিবেন। আপনার দ্বিতীয় পর্যায়ে কাজ শেষ। দ্বিতীয় পর্যায়ে কাজ শেষ। এখানে স্ক্রল করে আপনি দেখবেন সি মোর সেটিং, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এখানে মেইন কাজ এবি টেস্ট, এখানে ক্লিক করার পরে কভার টেস্ট এখানে নিয়ে আসবে। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সম্পূর্ণ ভিডিওটা এখানে দেখাবে। দেখানোর পর আপনার ভিডিওতে যে থাম্বনেলটা ভালো লাগে এখানে থেকে সিলেক্ট করে নেবেন, অথবা আপনি যদি ভিডিও থাম্বনেল ব্যবহার করতে চান তাহলে অ্যাড ফ্রম গ্যালারি এখানে আপনি থাম্বনেল ব্যবহার করতে পারেন। তো এভাবে থাম্বনেলটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে সেভ অপশন কোনায় রয়েছে, সেভ অপশন ক্লিক করে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে শেয়ার নাও। তো আপনার ভিডিওটা এভাবে সঠিক নিয়মে আপলোড দিলে আপনার ভিডিওতে ভিউ আসার চান্স 100%। তো এভাবে ভিডিও আপলোড দিতে থাকেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।